আজকের ভিডিওতে আমরা জানব maxomega 1000mg capsule নিয়ে, যার মূল উপাদান হলো omega 3 EE। চলুন জেনে নিই ওষুধটির উপকারিতা, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ওষুধটির উপকারিতা: ১. হৃদরোগের ঝুঁকি কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. শরীরের ক্ষতিকর কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. ব্রেনের কার্যক্ষমতা ও স্মৃতিশক্তি ভালো রাখতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. জয়েন্টের পেইন বা প্রদাহ কমাতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. চোখের স্বাস্থ্যের জন্য ওষুধটি খুবই উপকারী। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত প্রতিদিন একটি করে ক্যাপসুল খাবারের পরে খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে রোগীর অবস্থা ও ডাক্তারের নির্দেশ অনুযায়ী ডোজ বিভিন্ন হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা পেটের সমস্যা বা ঢেকুর ওঠা ভাব হতে পারে, মাছের গন্ধের মতো স্বাদ আসতে পারে, খুব কম ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশান দেখা দিতে পারে। সতর্কতা: যাদের রক্ত তরল করার ওষুধ চলছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটিকে সেবন করবেন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা ও ছোট শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে খাওয়ানো যাবে না। নির্ধারিত ডোজের বেশি ওষুধটি খাবেন না। তো বন্ধুরা, এটাই ছিল ম্যাক্স ওমেগা ওষুধের বিস্তারিত তথ্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।